আর একটা সুন্দর দিন এবং সুন্দর একটা ভিউ দেখার অপেক্ষায় আমাদের আজকের সিঙ্গাপুর ডে ব্লগ জার্নি শুরু করছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to T M Moments. তো আজকে আমরা একটু লেট করে ফেলেছি, কারণ আমরা চাচ্ছিলাম একটু ন্যাপ নেওয়ার জন্য। আমাদের এই কয়দিন দৌড় ঝাঁপ এখানে সেখানে যাওয়া নিয়ে এত স্ট্যামিনা খরচ হয়েছে, মানে আমাদের আমরা একটু উইক হয়ে গিয়েছিলাম। লাইক রাতের বেলা আমাদের জ্বর আসতো, যেখানে হচ্ছে সবার গরম লাগে। পরে আমরা ফাইন্ড আউট করতে পারলাম যে আমরা এত বেশি দৌড়ঝাঁপের মধ্যে আছি যে রাতের বেলা আমাদের শরীর আর নিতে পারছিল না, সো যার কারণে রাতে আমাদের শীত করতো। এর জন্য বাইরে এসে আমরা কোনো একটা হট ড্রিঙ্কস খুঁজতাম। তো আমাদের যে হোটেলে ছিলাম তার অপোজিটেই, একদম হচ্ছে অপোজিটে সিটি স্কোয়ার মল। আমরা চিন্তা করছিলাম আজকে সিটি স্কোয়ার মলটা একটু এক্সপ্লোর করব, কারণ প্রতিদিন এটার উপর দিয়ে যাই, বাট এখানে যে থেমে একটু কিছু খাবার টেস্ট করবো সেটা আর আমাদের হয়ে ওঠে না। তো আমরা আজকে সবার প্রথমেই চিন্তা করেছি যে আমরা আজকে এটা এক্সপ্লোর করব।
এটা কোনটা?
Original hazelnut, take a picture.
Duplicate hazelnut না,
না,
জাপানি বিস্কিট, আমাদের দেশের লুচি পরোটা। না না, বান। আর উপরে এটা কি?
উপরে শ্রিম্পের একটা মাইল্ড, একদম মাইল্ড একটা। তারপর আবার আমরা চলে আসি চায়না টাউনে। তন্ময় আবার হচ্ছে চায়না টাউনে এসে অথেন্টিক ফুড খাবারের ইচ্ছা।
এটা কি দিছে? পান্ডা? ও, এটা হচ্ছে ইগলু। হুম, টেস্ট করে বলো কেমন।
এটা হচ্ছে সেই ক্লিপ যে ক্লিপটা আমি অনেক পছন্দ করেছিলাম আমাদের দেশের বাণিজ্য মেলায়। আর তন্ময় বলছিল আচ্ছা ঠিক আছে আরেকটা রাউন্ড করো তারপর কিনে দিব, তারপর আর কেনা হয় নাই। এখন আবার আমরা হাঁটছি তন্ময় সে অথেন্টিক সিঙ্গাপুরের লোকাল ফুডের সন্ধানে, মানে সে খুঁজতেছে যে আসলে কি খাওয়া যায়। যদিও আমার মনে হচ্ছিল সে হটপট স্যুপ এই টাইপের কোনো কিছুই হয়তো ট্রাই করবে আজকে, কারণ প্রতিদিনই তার এরকম কোনো কিছু লাগতেছে। আর এটা ভালো, ট্রাভেলার হলে আর কি যা হয়, বিভিন্ন ধরনের দেশের ট্রেডিশনাল যে ফুড, তাদের যে ট্রেডিশনাল ড্রেস, ওগুলো কিছু একটা সংগ্রহে রাখা। আর এই সুভেনিয়ারগুলো দেখে তো আমার পুরো মাথা গরম, মানে আমি একটা সুভেনিয়ার পছন্দ করি না, আর এগুলো আমার এত ভালো লাগতেছিল, তো এটা তো আমার সংগ্রহে রাখতেই হবে। তাই আমি দেরি না করে হুটহাট করে এখান থেকে কতগুলো নিয়ে নেই আমার নিজের জন্য, আমার নিজের বাসার ফ্রিজের জন্য আর কি। এখানে আমি এগুলো দেখছিলাম, তন্ময় দেখছিল দুইটা বাচ্চার জন্য এরকম টুপিগুলো, এই পিছনে আবার বেনি করা, মানে টিভিতে যখন দেখতাম যে কুংফু কারাটি করতে গেলে হচ্ছে চায়নারা যেগুলো পরে ওগুলো আর কি।
হ্যালো হ্যালো,
কি পেয়েছো?
পেঁয়াজ পেঁয়াজ,
কোথায়?
ডোরিয়ান ডোরিয়ান।
ওহ বিসমিল্লাহ।
মনে হচ্ছে একটা পেঁয়াজের মতো একটা ঝাঁঝালো স্মেল। এই টাইপের পাবলিক
তন্ময়, তোমাদের বিল্ডিং দেখে কেমন লাগলো তোমার? পুরাতন বাড়ি রেখে তোমাদের?
অনেক আগে বানায় রেখে গেছিলাম তো,
হ্যাঁ, এটা তন্ময়দের পুরাতন বাড়ি।
ঠিকঠাক মতো রাখছে ওরা, ঠিকঠাক মতো মেনটেন করছে, ওরা ভালো মানুষ, খেলা টেলা করে নাই।
ও আচ্ছা, তোমরা জানি আগে আগে কি করতো তোমরা?
হ্যাঁ, আগে তো আমাদের জমিদারি ছিল, জমিদারি ছিল, বিল্ডিংটা ওদেরকে দিয়ে দিচ্ছে যে যা তোরা করে কেটে খা।
জমি?
লাউ স্টিম কত? আঠারোশো।
তন্ময় এটা খাবে। ওর হচ্ছে মানে আমি এই জীবনের প্রথম কোনো বাঙালি দেখলাম যে কিনা নিজের বাবার বাসার খাবার দাবার খাওয়ার জন্য অস্থির, পূর্বপুরুষের খাবার খাবে।
কারণ শ্বশুর, কারণ বউ খাইতে দেয় না, পূর্বপুরুষের খাবার খেতে দেয় না।
তাকাও,
এটার নাম কি কলে?
হ্যাঁ, এটার নাম চালনি।
তাহলে খুবই
এর নাম কি নিজেই জানো না?
আছে মাশরুম, বেসিক্যালি প্রন আর মাশরুম। তাহলে সি ফুড বললো। একটা ঝিনুক আছে, ব্রথটা একটু পাতলা, ব্রথটা একটু পাতলা, but taste eight eight out of ten.
আল্লাহ, জামাইয়ের কারণে খাইতেছে, আল্লাহ মাফ করে দিও।
তারপর বাসায় এসে আমি ভালো বানাই। এই যে গ্রিন বাতাসটা খাইতেছ, অক্সিজেন, এটা ভালো লাগে নাই না? এই যে অক্সিজেন খাওয়াইতেছি তোমাকে, fresh oxygen imported from Singapore. হ্যাঁ, আরে সিঙ্গাপুরিয়ান অক্সিজেন খাওয়াইতেছি তোমাকে।
সিঙ্গাপুরের একজনকে নিয়ে আমি বসবাস করি, লগে দুইজন আবার ফিরে দিস আমাদের।
একটা প্লে গ্রাউন্ড, বিল্ডিং এর উপরে তাকালে মাথা ঘুরে।
টমবয় টমবয় কোথায় শিশু? ও হাতির ঝিল।
ওইদিকে পরিবার, ওইদিকে গুলশান রিং রোড, ওই যে মগবাজার, আর এই যে তেজগাঁও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও তন্ময়, ওই যে ওইটা কি? ওটা কি হাতির ঝিলের লগো?
এটা হাতি ছিল, হাতি থেকে সিংহ হয়ে গেছে।
ও হাতি থেকে শিখ হয়ে গেছে না?
গোল্লা,
ভুল, igloo igloo.
Igloo, ice cream. আর ওটা কি?
এটা কি তোমার
জাহাজ।
হাতিজি?
চলো তোমাকে লুইস ভিটনে নিয়ে যাই, এলভি।
আহ, তাই নাকি?
হ্যাঁ, কি কিনবে?
কি আছে এখানে? খেজুর?
ওখানে বস্তা পাওয়া যায়, চালের বস্তা, আটার বস্তা, চালের বস্তা, আটার বস্তা, মুড়ির ঠোঙ্গা।
কি? তুমি বললা এটা হাতির ঝিল, তাহলে হাতির ঝিলে হচ্ছে এলভি আসলো কোত্থেকে? নতুন শোরুম দিছো?
আরে এলভি, আরে এলভি মানে হইলো লাস্ট ভ্যালু, যে এর পরে আর কোনো ভ্যালু নাই। তো সিমেন্টের বস্তা কি করে? সিমেন্ট বানানোর পরে বাজারে ব্যাগ বানায়। এটা হচ্ছে লাস্ট ভ্যালু, মানে লাস্ট ভ্যালু মানে এলভি।
তো এটা তো লাস্ট বেলা হইলো না। আমার ফটোগ্রাফার কাজ পাইছে, কি দিবে তোকে? যাক, টাকাটা আমার উঠেই যাবে। L B. The night view of Singapore. এটা হচ্ছে অনেক সন্ধ্যার সময়, একটু পরে হচ্ছে এটাতে হচ্ছে ইয়ে হবে, লাইট শো হবে। সো এর জন্য এখানে বসলাম। তন্ময় হচ্ছে, তন্ময়কে পাঠাইছি আমার জন্য কিছু একটা নিয়ে আসতে। এইটা একটা ড্রিম প্লেস, এখানে নাই এমন কোনো শোরুম, শ্যানেল, এলভি, তারপর গুচি। ও ওয়াও! অ্যান্ড সবচাইতে মজার জিনিসটা হচ্ছে নিচে হচ্ছে শপিং মলের মধ্যে বোট রাইড করা যায়।
লাস্ট ফিনিশিং আমরা কি করি, আমাদের হোটেলে চলে আসি ওই লাইট শোটা দেখে। তারপরে হচ্ছে ক্ষুধা লাগে, কিন্তু আজকে যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যারা নেক্সট সিঙ্গাপুর যাবেন তাদের জন্য হেল্পফুল হবে। মোস্তফা সেন্টারের আশেপাশে বাঙালিরা মূলত থাকে, আর মোস্তফা সেন্টার এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এখান থেকে আপনারা খুব কম প্রাইসে খাবার খেতে পারবেন। লাইক আমাদের এই দুইটা বার্গার, একটা উইং আর হচ্ছে প্রন স্টিক, এটা এই চারটা জিনিস পড়েছিল মাত্র একুশশো টাকার মতো। পরে হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে সিঙ্গাপুরের মতো জায়গায় একুশশো টাকায় এই এতগুলো জিনিস এটা অনেক অনেক কম, কারণ এখানে হচ্ছে খাবারের দামে পানি, আর হচ্ছে একটা বড় মিলের দামে জুস, আর ফ্যামিলি নিয়ে খাবার খাওয়ার দামে হচ্ছে খাবার, মানে হচ্ছে সেট মেনু, এই টাইপের খাবার খাওয়া যায়। সো এটা একটা বিগ ডিল হতে পারে, বেস্ট ডিল হতে পারে অ্যাকচুয়ালি। তো এরপরে শীত করছিল, হরলিক্সটা খেলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।